তো আমাদের এখানে বিরিয়ানি রেডি হচ্ছে, দেখতে পারো দাদা আমাদের চোখেরই দোকান, ওই ওখানে প্যাকেট রেডি হয়ে গেছে। আর এইসব বন্ধু ভাই ওই ওদিকে গাড়ি রাখা আছে। তো আমরা এখান থেকে বিরিয়ানি নিয়ে বেরোবো। চকলেটটা কেনা এখন বাকি আছে, কেক নেওয়া হয়ে গেছে অলরেডি।
আর এটা আমাদের সাথে চকলেট বয়, এটা আমাদের চকলেট বয় সাথে
দেখতে পারো এটা আমাদের এই চৌড়ে বাজারেই এই দাদার দোকান থেকে নিচ্ছি বিরিয়ানিটা।
সর্বপ্রথম বলে রাখি, আজকে ফোরটিন অক্টোবর দু হাজার পঁচিশ আমার birthday. তো সকাল সকাল চলে এসেছিলাম বিরিয়ানি নিতে। তো বিরিয়ানি নেওয়ার কারণটাও বলে রাখি তোমাদের আর কি। আজকে ভেবেছি কিছু গরিব বাচ্চাদের খাওয়াবো, সেই জন্য বিরিয়ানিটা নেওয়া হচ্ছে।
তো এই যে আমাদের ড্রাইভার, আর এই যে আমাদের এই যে আমাদের কিউট সুইট বয়, বিরিয়ানির বস্তা আর কি বিরিয়ানির ব্যাগ ধরে বসে আছে।
বল, আর পিছনে খালাসি, পিছনে খালাসি
তো আমরা এখন আমরা এখন বেরোচ্ছি এখান থেকে।
তো আমরা এখন আছি কাষ্টডাঙ্গা, নগরখোড়া কাষ্টডাঙ্গা, অনেকে চেনো হয়তো। তো এখান থেকে আমরা যাবো এখন, একটা ইটভাটা আছে, তো ওখানে ছোটো ছোটো বাচ্চারা কাজ করে, গরিব বাচ্চারা, তো ওদেরই কাছেই যাচ্ছি। তো আমরা ফাইনালি চলে এসেছি এখানে। তো এখন কেক নিয়ে যাচ্ছি ওপরে, তো কেকটা কাটা হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের।
কিসের দেখেই হয়ে গেছে।
সিটটা ফুল হয়ে গেছে, ওই সাইড করে গেল, সাইড করে তো
হ্যাঁ দেশে আছে তোমাদের,
চল্লিশ বছর হলো নাকি?
আসো আসো সবাই একটু এদিকে আসো, আসো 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 সবাই আসো এখানে আসো। তুই এখান থেকে ওই ওই সাইডটা কর, ওই সাইডটা কর, ওই ওই সাইডটা কর, ওই সাইডটা, এই সাইডটা কর, এই সাইডটা কর না, পিছনে সবাই রয়েছে একসাথে দেখা যাবে তাহলে।
না এই সাইডটা এই সাইডটা করে
তুই এখান থেকে নাও ফটো তাহলে নাও।
তাহলে এটা ঘুরিয়ে নিতে হবে বাচ্চাগুলো।
Happy birthday to you,
Happy birthday Kaushik.
happy birthday Kaushik, happy birthday to you.
এটা অফ হয়ে,
কাট কাট, কেটে সবাইকে খাইয়ে দে।
এটা ভিডিও হচ্ছে তো, আমি কিছু জানি না। এই।
বাচ্চারা আসো, বাচ্চারা আসো, আরে সবাই সবাই
আচ্ছা আচ্ছা,
এবার কেটে
আয় বাচ্চা আয়। আর কই আয় এদিকে, আয় দিশাই,
যা বনু যা।
এনে নে এনে ক্রিম খা।
সবাই যেন পায় সেভাবে দিস, ঠিক আছে?
এমনিতে আমি অনেক এগুলো মেনটেন করি, তার জন্য আমার ব্রণ হয় না।
সিরিয়াস?
হ্যাঁ, আমার গালে দেখেছো কোনো ব্রণ নেই?
ধরন তো না।
কালকের এটা। ও
নে তুই নে এটা
গায়ে হাত
খাইয়ে দে।
এই নে, তোকে তোকে একটু একটুখানি একটুখানি আমার হাতে লেগে আছে ওটা মনে হচ্ছে। আবার বড় হা কর, বাড়িতে যেভাবে করিস বাড়িতে যেভাবে করিস সেরকম ভাবে।
চলো হয়েছে,
এই আকাশ ঠিক আছে, এর লাগেনি
নিলাম তো বন্ধু আমি।
এইগুলো কি হচ্ছে? এইসব কি বলতো? এইসব মাথায় মাথায় সব কি?
তুই আমার লাগিয়ে দিবি তাই?
ঠিক আছে, বেরোচ্ছে তো।
কোনো কথা।
চ বন্ধু।
এদের দিয়ে লাভ আছে, এরা এদের এখানে কেউ জানেই না এগুলো। হুম কাকিমা
আজকে ওর জন্মদিন, সেই উপলক্ষে
জন্মদিন আশীর্বাদ করবেন, আর কিছু না। তোরা পেয়েছিস তো সবাই?
আমি আমি ক্যামেরার মাস্টার আছি, আমাকে দে তো। দেখ আমি আগে
আসো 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 আসো, উপরে এসো, উপরে এসো, আসো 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 আসো
আমাদেরকে হ্যান্ডসাম করে রেখে দিয়েছে আর আমাদেরকে আমাকে নিবা না কিন্তু বলেছি মার খাবে।
এই তুই দে,
এই ব্লগ ব্লগে ছাড়বে, আমাকে দেখা যাবে।
নিয়ে নাও।
আসো চলো।
আমি করছি, তুমি থাকো, তুমি ফ্রেমে থাকো।
তো আজকে একটা ছোটো স্বপ্ন পূরণ করতে পারলাম। তো নেক্সট টাইম আরও বড় কিছু করার ট্রাই করবো, যদি তোমরা একটু সাপোর্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, তোমার সাথে দেখা হবে পরের ভিডিওতে। তত সময়ের জন্য বাই, টাটা।